উফ, ব্যথা পাচ্ছি তো, আস্তে করো।
একটা কিসই তো দিচ্ছি, তাও ব্যথা পাচ্ছ?
তুমি আমায় কিভাবে শক্ত করে জড়িয়ে ধরলে তো ব্যথাই পাইবো।
তোমার কি আবার আদর খেতে ভালো লাগে না?
লাগে তো, কিন্তু নাভিতে কেন এত শক্ত করে কিস দিতে হবে শুনি?
আচ্ছা, একটা কথা শোনো না।
হ্যাঁ বলো, শুনছি।
আমি তোমাকে সব সময় কোথায় আদর করি বলো তো?
এই তো সব সময় নাভিতে, ঠোঁটে এগুলোতে আদর করো।
চুপ! আমি তোমার স্বামী হিসেবে সব সময় তোমার কপালে, তোমার হাতে, তোমার মাথায়, এ সমস্ত জায়গায় বেশি আদর করি, আর মাঝে মাঝে ঠোঁটে এবং নাভিতেও করি।
জানি তো জান, তুমি আমাকে অনেক ভালোবাসো, আর আমি তো এমনি এমনি, আমি তো বলবো কেন আমি যে রাগ করি এভাবে, তুমি কি চাও?